আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এক টিকটিকি মুসা আলাইহিস সালামের জামায় প্রস্রাব করে দেয়ায় আল্লাহ রব্বুল আলামিনের কাছে মুসা আলাইহিস সালাম সাথে সাথে প্রশ্ন করলেন, ইয়া আল্লাহ, এই টিকটিকিকে আপনি কেন বানিয়েছেন? আমি তো এর কোনো উপকারিতাই দেখতে পারছি না। প্রিয় দর্শক, আমরা জানি হযরত মুসা আলাইহিস সালাম তুর পাহাড়ের উপরে যেতেন এবং একমাত্র নবী মুসা আলাইহিস সালাম যিনি মানব জাতিদের পক্ষ থেকে সরাসরি আল্লাহর সাথে কথা বলতে পারতেন। একদিন তুর পাহাড়ে গিয়ে তিনি একটি গাছের নিচে দাঁড়িয়ে আল্লাহ রাব্বুল আলামিনের সঙ্গে কথা বলার প্রস্তুতি নেন। তারপর সেখানে গাছের উপরে থাকা একটি টিকটিকি হযরত মুসা আলাইহিস সালামের উপর প্রস্রাব করে দেয় এবং সেই প্রস্রাবের ছিটে ফোঁটা মুসা আলাইহিস সালামের পবিত্র কাপড়ে এসে লাগলে আল্লাহর নবী মুসা টিকটিকির উপর খুবই রাগান্বিত হন। আর তারপর তিনি সাথে সাথে আল্লাহ রব্বুল আলামিনের দরবারে প্রশ্ন রাখলেন, ইয়া আল্লাহ, আপনি এই টিকটিকিদেরকে কেন সৃষ্টি করেছেন? এই প্রাণী সৃষ্টি করে তো আমার মনে হয় আপনার কোনো উপকার নেই। এবার প্রকাশ্য বিষয় হলো যে মুসা আলাইহিস সালাম এর নিজের দিক থেকে এই প্রশ্নটি একেবারে জায়েজ ছিল, কেননা হযরত মুসা আলাইহিস সালাম নিজের ইলম অনুযায়ী টিকটিকি দুনিয়াতে কোনো উপকার করতে পারছে বা এর কোনো প্রয়োজন আছে বলে মনে হয়নি, তাই তিনি এমন প্রশ্ন করেছেন। আবার অপরদিকে সেই টিকটিকি তার উপর প্রস্রাব করে দিয়ে তাকে নাপাক করে দিয়েছে। তাই হযরত মুসা আলাইহিস সালাম এর এই ধরনের প্রশ্ন আল্লাহ রাব্বুল আলামিন গুরুত্বের সঙ্গে নিয়ে জবাব দিতে শুরু করলেন। আল্লাহ বললেন, ইয়া মুসা, এই টিকটিকিরাও আমাকে গত 30 বছর ধরে একই প্রশ্ন করছে, হে আল্লাহ, আপনি মুসা আলাইহিস সালামকে কেন সৃষ্টি করেছেন? আমরা তো মুসা আলাইহিস সালামের সৃষ্টি করার কোনো উপকারিতা দেখতে পাচ্ছি না। এখানে টিকটিকির জায়গা থেকে মুসা আলাইহিস সালামের ব্যাপারে আল্লাহ পাকের দরবারে রাখা এই প্রশ্নটিরও যৌক্তিকতা আছে, কেননা মুসা আলাইহিস সালামকে সৃষ্টি করার পেছনে টিকটিকির কোনো লাভ তারা খুঁজে পাচ্ছিল না। না তো মুসা আলাইহিস সালাম টিকটিকিকে কোনোদিন দাওয়াত দিয়েছিলেন, আর না তো টিকটিকি মানব জাতির অন্তর্ভুক্ত, আর না তো টিকটিকি কোনোদিন তাবলীগ করেছে, আর না তো মুসা আলাইহিস সালাম কোনোদিন কোনো টিকটিকিকে খাবার দিয়েছে। তাহলে এই মুসাকে সৃষ্টি করে আমাদের কি উপকার হয়েছে? গত 30 বছর ধরে টিকটিকি সম্প্রদায় আমাকে এই একই প্রশ্ন করে যাচ্ছে যে আমি কেন তোমাকে সৃষ্টি করেছি। তখন আল্লাহ তাআলা আবার মুসা আলাইহিস সালামকে প্রশ্ন করলেন, দেখো মুসা, আজকে তুমি আমাকে যে প্রশ্ন করলে ওই একই প্রশ্ন গত 30 বছর ধরে টিকটিকি সম্প্রদায় আমাকে করছে। মনে রাখবে, তোমার জ্ঞান সীমিত। আমি যতটুকু ইলম তোমাকে দিয়েছি এর বেশি তুমি বুঝতে পারবে না, চাইলেও তুমি এর বেশি অর্জন করতে পারবে না। টিকটিকি তার অবস্থানে অবশ্যই কোনো না কোনো কারণেই আমি তাকে সৃষ্টি করেছি। তার এই পৃথিবীতে অস্তিত্ব থাকাটা অবশ্যই কোনো না কোনো গুরুত্ব বহন করে। একইভাবে এই টিকটিকের গুরুত্ব তুমি তোমার এলেম দ্বারা বুঝতে পারবে না, আবার তোমার গুরুত্ব টিকটিকি বুঝতে পারবে না। তাই তো এই তুচ্ছ প্রাণী আশরাফুল মাখলুকাতদের মধ্যে শ্রেষ্ঠ একজন নবী মুসাকে কেন সৃষ্টি করেছি এই প্রশ্ন করছে, কেননা তোমার এই পৃথিবীতে কতটা গুরুত্ব রয়েছে সে বিষয়ে সে বুঝতে পারছে না। তখন আল্লাহ মুসাকে আরো বোঝালেন, আল্লাহ তার প্রত্যেকটি মাখলুককে সুনির্দিষ্ট কিছু উদ্দেশ্য নিয়ে সৃষ্টি করেছেন, আর সেই লাভ যদি কোনো একটি মাখলুকের উপর আরেকটি মাখলুক পেয়েও থাকে, সেটা যে দ্বিতীয় মাখলুকের উপর হবে তার কোনো গ্যারান্টি নেই। সকল মাখলুক সকল মাখলুক থেকে উপকার নাও পেতে পারে, আবার পেতেও পারে, কিন্তু প্রত্যেকটি মাখলুকের সৃষ্টির পেছনে আল্লাহর উদ্দেশ্য যে আছে এটা সত্য। আল্লাহ বললেন, মনে রাখবে মুসা, আল্লাহ তাআলা সকল ছোটখাটো কীট পতঙ্গ সৃষ্টি করেছেন, জীবজন্তু সৃষ্টি করেছেন, সবার মধ্যে আলাদা আলাদা শিক্ষা এবং উদ্দেশ্য লুকিয়ে রয়েছে। একই রকম আরেকটি ঘটনা রয়েছে হাদিসে যে এক মহিলা মুসা আলাইহিস সালামের কাছে গিয়ে বেশ কয়েক মাস পরে ওই একই প্রশ্ন করেন যে হে আল্লাহর নবী মুসা, আল্লাহ এই টিকটিকিদের কেন সৃষ্টি করলেন? এদের দেখতেও খুব ঘেন্না লাগে আর এরা শুধু মানুষের ক্ষতি করে। তখন মুসা আলাইহিস সালাম সেই মহিলাকে উত্তর দিলেন, হে মহিলা, এই টিকটিকিও আল্লাহকে প্রশ্ন করছে যে মানুষদের কেন আপনি সৃষ্টি করলেন? এরা তো কোনো শুকরিয়াই আদায় করে না, এরা তো ধৈর্য ধারণ করে না, এরা শুধু লড়াই ঝগড়া করে থাকে এবং জমিনের উপর ফ্যাসাদ সৃষ্টি করে। এদেরকে সৃষ্টি করে আপনার কি লাভ হয়েছে? টিকটিকির এমন প্রশ্ন শুনে আল্লাহ রাব্বুল আলামিন জবাব দিলেন, আমি আমার মাখলুক তথা আশরাফুল মাখলুকাত কেন সৃষ্টি করেছি তার উদ্দেশ্য এবং লাভ সম্পর্কে তোমার থেকে বেশি অবগত আছি, তাই এই প্রশ্ন আর কখনোই করবে না। আল্লাহু আকবার।